আয়াসের অসুস্থতা এবং তাদের ঘরে ফ্যান নেই, এই বিষয় নিয়ে এবার সরাসরি লাইভে এসে কথা বলল আরিফ। যাকে নিয়ে আহাদ, তিশা ও আখির মধ্যে এত সমস্যা হচ্ছে, সেই আরিফ এবার লাইভে এসে সরাসরি সকল কথা প্রকাশ করলো। আরিফ তার লাইভে এসে জানিয়েছে, আয়াস অসুস্থ বা আয়াসকে ফার্মেসি থেকে ডাক্তার না দেখিয়ে ওষুধ কিনে এনে খাওয়ায় বা তাদের ঘরে ফ্যান নেই, এই বিষয়ে আমি কোনো কথাই বলিনি। কারণ আমি আহাদ, তিশা এবং আখিকে অনেক বেশি পছন্দ করি। আখি মামি আমার কাছে যেমন, ঠিক আহাদ ও তিশা মামিও আমার কাছে তেমনই। আমি দুজনকে অনেক শ্রদ্ধা করি, পছন্দ করি এবং আয়াস ও আলিশাকে অনেক বেশি ভালোবাসি। আমি তাদেরকে তাদের মামার মতো করে ভালোবাসি। আমি যেমন আলিশাকে ভালোবাসি, ঠিক তেমন আয়াসকেও ভালোবাসি। আমি কেন তাদেরকে নিয়ে এই কথা বলতে যাব? যারা এইসব বিষয় নিয়ে রটিয়ে বেড়াচ্ছেন তারা দয়া করে এরকম কোনো কথা বলবেন না। আহাদ এবং তিশা মামির কাছে আমি আগেও যেমন ছিলাম ঠিক তেমন এখনও আছি এবং আখি মামির কাছেও আমি আগে যেমন ছিলাম তেমনই আছি। তারা সকলেই আমাকে অনেক বেশি ভালোবাসে এবং আহাদ ও আলিশাকে আমিও অনেক ভালোবাসি। আহাদ মামার সাথে আখি মামির সংসারটা ভেঙে গেছে, হয়তো বা আর কখনোই জোড়া লাগবে না। তারা তাদের মতো করে ভালো আছে, তাদেরকে ভালো থাকতে দিন। আরেকটা কথা, আমি কিছুদিন আগে আলিশাকে একটা নিজে হাতে ফ্যান বানিয়ে দিয়েছিলাম, কারণ আমি টুকটাক কাজ জানি, তাই এবার সুযোগ পেয়েছি, এই জন্য আয়াসের জন্য আমি একটা ফ্যান বানিয়ে আয়াসকে দিয়েছি, কারণ আমি ওকে মামার মতো করেই ভালোবাসি। আর আয়াসের ঘরে অনেক ফ্যান, বলতে গেলে ওর মা 10-20 হাজার টাকার মতো অনেক দামিও দামিও ফ্যান কিনে আয়াসের জন্য রেখেছে। আমি নিজে চোখে দেখেছি আখি মামি আয়াসের কোনো কষ্ট রাখেনি, দুধ ডাইবার থেকে সবকিছুই ঠিক সময়ে আয়াসের জন্য সবকিছুই গোছগাছ করে রাখে। আখি মামি আয়াসকে নিয়ে অনেক ভালোই আছে। কিছুদিন আগে আয়াস একটু অসুস্থ হয়েছিল, সামান্য জ্বর ঠান্ডা ছিল। আখি মামি আয়াসকে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়েছে। আয়াস এখন সুস্থ আছে, আয়াস কোনো অসুস্থ না। আর আয়াসদের বাসায় অনেক ফ্যানও আছে, তাই কেউ আমাকে নিয়ে এই বিষয়ে ভুলভাল প্রচারণা করবেন না। এছাড়াও আরিফ তার লাইভে আরো জানায় যে আহাদ আর আখিমামির সংসারটা যখন ভেঙে গেছে তখন তাদেরকে তাদের মতো করে থাকতে দিন। আমি এই পর্যন্ত কখনো আহাদ মামা বা আখি মামি বা তিশা মামিকে নিয়ে ভিডিও বানাইনি, কারণ এটা আমার দ্বারা হয় না আর কখনো হবেও না। কিন্তু হঠাৎ করেই কালকে ফ্যান নিয়ে আমার বিষয়ে কথা উঠায় আজকে আমি ভিডিও বানাতে বাধ্য হলাম। আমি এভাবে কখনো ক্যামেরার সামনে এসে কথা বলিনি, কিন্তু বিষয়টা যখন আমাকে নিয়ে হয়েছে তাই আমি আজকে আসতে বাধ্য হলাম। প্লিজ আপনারা কেউ এই রকমের ভুল প্রচারণা করবেন না। আরিফ তার লাইভে এসে আহাদ, তিশা এবং আখিকে নিয়ে এই কথাগুলোই বলেছে। এছাড়াও আরিফ আরো তার লাইভে বলে, আয়াস এখন সুস্থ আছে, কিন্তু অনেকেই বলছে আয়াস অসুস্থ, কিন্তু আমি চোখে দেখে এসেছি আয়াস সুস্থ আছে। আর আয়াসের বাসায় অনেক ফ্যানই আছে এবং সেই ফ্যানগুলো অনেক বেশি দামিও। আখিমামি আয়াসকে নিয়ে ভালোই আছে। আখিমামি চলে আসার পর আমি এই পর্যন্ত কখনো আখিমামির বিষয় নিয়ে কখনো আহাদ মামাকে বলিনি, এমনকি আহাদ মামা ও তিশা মামির বিষয় নিয়েও কখনো আখি মামির সাথে কথা বলিনি। কেবলমাত্র এই লাইভের জন্য আমার আজকে আপনাদের সরাসরি সামনে আসতে হলো। তো প্লিজ আপনারা কেউ আহাদ, তিশা এবং আখি মামিকে নিয়ে এই ভুল প্রচারণা করবেন না। আরিফ তার লাইভে বলেছে সে আহাদ এবং তিশা মামিকে যেমন সম্মান করে ঠিক তেমন আখি মামিকেও সম্মান করে, ঠিক তেমনই আহাদ, তিশা এবং আখিও তাকে অনেক বেশি পছন্দ করে এবং সম্মান করে। আর এই পর্যন্ত তাদের সাথে কখনো তার কোনো সমস্যা হয়নি এবং ইনশাল্লাহ সামনে তার কোনো সমস্যা হবে না। আর এটা বলেই আরিফ তার লাইভ শেষ করে। তো ভিউয়ার্স, আরিফের এই কথাগুলো শুনে আপনার কি মন্তব্য? আরিফ যে কথাগুলো আহাদ, তিশা ও আখিকে উদ্দেশ্য করে বলল সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।